ভাই, আমার কোনো সহযোগিতার জন্য আমি আসি নাই, আমি আসছি ভালো একটা মনের মতন মানুষ যদি আমার পাশে থাকে তার জন্য, ভালোবাসার জন্য।
হুম। হুম।
বিয়ে শাদী বসি নাই যৌতুকের কারণে। ভালো ছেলে না পেলে কি বিয়ে বসা যায়?
না, বুঝতে পারছি।
বিয়ে বসলেই তো একটা বাচ্চা কাচ্চা হইলে বিয়ে বসলেই তো আর হয় না, বিয়ে বসলে তো সব সময় বিয়ে বসা যায়।
না। হুম।
বিয়েটা তো আর খেলনা না যে খেলাইলাম আর খেলাধুলা ভাঙি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আবার প্রতিবেদনের সামনে কেন আসছেন?
আসছি তো দুঃখে কষ্টে পড়াই।
দুঃখে কষ্টে পড়ে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কি ধরনের কষ্ট দুঃখ একটু বলেন তো?
কী ধরনের কষ্ট? অনেক কিছুতেই তো কষ্ট।
হুম।
মনে করেন চলা ফিরা ভালো হয় মন্দ হয় সব কিছুতেই তো সমস্যা, তার জন্যই তো আসা।
হুম। হুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। চলাফেরায় ভালো মন্দ এই জন্য কষ্ট এই কারণে আসছেন, এছাড়া আর কোনো কষ্ট নাই?
না,
হুম, তো এই কারণে কি প্রতিবেদন আসে?
এখন আসে না, আমি আসছি, আমার ভালো লাগছে দেখে আমি আসছি।
আচ্ছা, বুঝতে পারছি। ভালো লাগছে বলে আসছেন না, অনেকে আসে তো ধরেন আমার কাছে তো আসে দুই ধরনের মানুষ, কারো সহযোগিতা দরকার, কারো বিয়ের জন্য পাত্র খোঁজে সেই জন্য দরকার। আপনার কোনটা দরকার?
ভাই, আমার কোনো সহযোগিতার জন্য আমি আসি নাই, আমি আসছি ভালো একটা মনের মতন মানুষ যদি আমার পাশে থাকে তার জন্য, ভালোবাসার জন্য, যে আমার বিয়ে শাদী করে তার জন্য,
হুম। হুম। আচ্ছা আচ্ছা, ভালোবাসার জন্য একজন মানে
মনের মানুষের দরকার, বিয়ে শাদীর দরকার তার জন্য।
হুম। আচ্ছা আচ্ছা। না, এটা একটা ভালো জিনিস যে একটা মেয়ে যখন নিজের সকল বাধা অতিক্রম করে নিজের বিয়ের জন্য নিজের ছেলে খোঁজে, এটা ভালো জিনিস, এখানে লজ্জা পাওয়ার কিছু নাই।
না, তার জন্য না, মনে করেন ভালো জায়গা থেকে পাত্রটা আসলে বিয়ের যৌতুক চায়, তার জন্য তো যৌতুকের সমর্থ তো নাই, বড় ভাই নাই, হেল্প করার মানুষ নাই, গেলের বাবা নাই, তা কী কইরা বিয়ে শাদী হবে?
হুম।
যৌতুকের জন্যই মনে করেন সমস্যা, এই কারণে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ছিলে না
আপনি তো এর আগে একটা প্রতিবেদন করেছিলেন, সেখানে কি পান নাই?
না, আগে করছিলাম ঠিক আছে, রমজান মাস ছিল, কথা বলতে পারি নাই।
হুম।
কথা না বললে কি আর মনের মানুষ পাওয়া যায়?
না।
প্রতিবেদন ছাড়লে দশের সাথে কথা বলতে হবে, দশের মন বুঝতে হবে, তারপরে তো একটা ভালো একটা পাত্র পাইতে হবে।
হুম।
আর কথা না বলতে পারলে, আশা ভরসা না পাইলে কি আর পাত্র পাওয়া যায়? রমজান মাস ছিল, কথা বলতে পারিনি, এর জন্য।
হুম। বুঝতে পারছি। তো এখন একটু আবার বলেন তো যে কি ধরনের ছেলে আপনার পছন্দ এবং মনের মানুষ হিসেবে কি ধরনের ছেলেকে বিয়ে করবেন বা কি ধরনের ছেলে চান?
কী ধরনের ছেলে তো আর আমি বলবো কি করে, এটা আল্লাহ পাকের ইচ্ছা, যেটা যেরকম ভাগ্যে থাকবে সেরকম ধরনের মানুষই কপালে জুটবে।
হুম।
এটা তো আমার কোনো হিসাব নাই।
না ভাগ্যে থাকবে সেটা ঠিক আছে, কিন্তু তারপর তো মানুষের একটা পছন্দ অপছন্দের ব্যাপার আছে না?
পছন্দ অপছন্দের ব্যাপার, আমার যেরকম মানুষে পছন্দ করবে, দুই মুঠো ডাল ভাত খাইয়ে রাখতে পারে, পর্দা কৌশলে রাখতে পারে, কাজে কামে বাইরে না যেতে দেয়, সেরকম ধরনের মানুষ। আমি কথা বলতেছি আমার ঠান্ডা লাগছে, গলাটা বসে গেছে গা, কথা বলতে পারতেছি
না বুঝতে পারছি। গরমের দিনে ঠান্ডা লাগছে এটা তো ভালো জিনিস। কয়জনের ভাগ্য থাকে যে গরমের দিনে ঠান্ডা লাগে?
প্রচণ্ড গরমেতেই ঠান্ডা লাগছে।
সেটাই তো, যে গরমের দিনে ঠান্ডা লাগে এটা তো ভাগ্যের জিনিস না। তো যেমন ছেলে হোক দেখতে শুনতে কোনো সমস্যা নাই।
না
আপনি তো কিউট একটা সুন্দর একটা মানুষ, আপনি যেমন ছেলে তেমন বিয়ে করবেন কেন?
না, সুন্দর বলতে কি আল্লাহ পাকেরই তো সব সৃষ্টি।
হুম
গরিবের ভিতরে তো কত সুন্দর মেয়েরা আছে, তাদের টাকা পয়সা নাই।
হুম
এখন আমিও তো সেই রকমই একটা মানুষ চাই, যাতে আমার সারা জীবন ভালোবাসতে পারে, আমার পাশে থাকতে পারে। ছোট একটা বোন আছে মাদ্রাসায় পড়ে, এই নিয়েই আছি।
হুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখন ব্যবসা করে চাকরিজীবী বা এমন কোনো ইয়া নাই, যেমন হোক
চাকরিজীবী কি ভালো, ভাগ্য ভালো হইলে যদি রিক্সা চালা হয়ে খাওয়ায় তবুও তো শান্তি আছে।
শান্তি আছে। আপনার বয়স কত?
ওই বই তো 21-22।
21-22। তো এতদিন কেন বিয়েটা করেন নাই, পান নাই মনের মানুষ?
না, বাবা চলে গেছে গা ভারতে, মায়ের নিয়ে অনেক কষ্টে আছি, বিয়ে শাদি বসি নাই যৌতুকের কারণে।
হুম।
ভালো ছেলে না পেলে কি বিয়ে বসা যায়?
না বুঝতে পারছি।
বিয়ে বসলেই তো একটা বাচ্চা কাচ্চা হইলে তখন অত্যাচার করবে, যৌতুকের জন্য অনেক রকমের কথা বলবে, তার জন্য বসি নেই।
হুম।
নিজেদের তো বোঝার একটা বয়স আছে, বিয়ে বসলেই তো আর হয় না।
না।
বিয়ে বসলে তো সব সময় বিয়ে বসা যায়, বিয়েটা তো আর খেলনা না যে খেলাইলাম আর খেলাধুলা ভেঙে দিলাম সবটা শেষ হয়ে গেল।
হুম
সারা জীবনের জন্য সংসার বাঁধতে হবে, বুঝে সুঝেই তো বাঁধতে হয়
হুম, বুঝতে পারছি। যাক, আপনি অনেক বুদ্ধিমতী একজন মানুষ, পাশাপাশি আপনি অনেক সুন্দর। হ্যাঁ, এটা জানেন যে আপনি অনেক সুন্দর?
না। সুন্দর সেটা তো নিজে নিজে সুন্দর বললে কি তো আর হয় না, লোকে যারা সুন্দর বলবে সেই তো সুন্দর হবে।
না। হুম, তা ঠিক। তা আপনার জন্য অনেক দোয়া রইল যে আপনি আপনার সাথে মানানসই কোনো একজন ছেলেকে আপনি পান। তো ভিডিওতে কি ফোন নাম্বার দিয়ে দেবেন?
হ্যাঁ, ফোন নাম্বার না দিলে আমার সাথে যোগাযোগ করবে কি করে?
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা বলেন তো আপা।
0176 86 99 763,
হ্যাঁ। হুম হুম। আচ্ছা, নাম্বারটা আবার বলেন তো।
0176 86 99 763।
আচ্ছা, বয়সটা যেন কত বলছিলেন? 21-22।
21-22।
নামটা যেন কি বলছিলেন?
হ্যাঁ, সাথী।
নামটা যেন কি বলছিলেন? সাথী আপা। বন্ধুরা, কথা বলছিলাম সাথী আপার সাথে, শুনছিলেন তার জীবনের কিছু কথা, যেটা অল্প সময়ের মধ্যে শেষ করেছি। আসলে ভিডিওতে এত কথা বলা যায় না।
নাম্বারটা বললে তো আপনি আবার বলে দেন যদি ভুল হয়ে থাকে।
আচ্ছা, নাম্বার তো বলেই দিচ্ছেন যে কেমনে বুঝবো যে ভুল হয়েছে না রাইট হয়েছে, আপনারা বলে দিলেন। তো এই নাম্বার তার সাথে যোগাযোগ করে বিস্তারিত তার থেকে জেনে নিতে পারেন। আসলে তো অল্প সময়ের মধ্যে একজন মানুষের বিস্তারিত তুলে ধরাটা সম্ভব না। তা আপা আপনি ভালো থাকেন, হ্যাঁ আপা?
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওকে, ওয়ালাইকুম আসসালাম।